আমাদের তাবলীগের সাথী যেনারা বিচ্ছিন্ন হয়ে সা'দ সাহেবের জামাতে চলে গেছেন, ওনাদের ছত্রিশ ন্যাশনালিটি, ছত্রিশ দেশের নাগরিক আমার বিরুদ্ধে ছত্রিশটা কেস দিয়েছে। আমি তাদেরকে ভয়ভীতি দেখাই, মারতে চাই, দেশ থেকে বিতাড়িত করতে চাই, এই মিথ্যা অপবাদ দিয়ে আমাকে আটবার জেলে পাঠাইছে।
মানে সাদ গ্রুপের লোকেরাই আপনাকে মিথ্যা তহমত দিয়ে আটবার জেলে পাঠাইছে।
আটবার জেলে, জি, আটবার জেলে পাঠাইছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আল কিস্ত আলাপন সমসাময়িক অনুষ্ঠান থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। দর্শক, আজকের আলোচ্য বিষয় পুরাতন একটা বিষয়, এখন আবার নতুন করে আসতেছে বাংলাদেশ দাওয়াত তাবলীগের বিষয়ে। এটা অনেকেরই এখনো জানা নেই যে দুই গ্রুপ কেন হইল। এখন নতুন করে এই জন্য আসতেছে যে সামনে বিশ্ব ইজতেমা আসতেছে। গত বছরের বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে আরেক গ্রুপ হক্কানি দলের উপর, যেটা বলে জুবায়েরপন্থী বা সুরাই ওলামা একরামদের মাধ্যমে যেই দাওয়াত তাবলীগের দল গ্রুপটা চলে, ওই গ্রুপের উপরে হামলা চালিয়েছিল, অতর্কিত হামলা চালিয়েছিল অন্যপন্থী, যেটাকে সাদিয়ানি বলা হয় বা এতাতি বলা হয় বা সাদ সাহেবের দল বলা হয় ওনারা। তো তখনও গন্ডগোল হয়েছে। তো এবারও যেটা শুনতেছি বা যেটা কথা আসতেছে যে এবারও বিশ্ব ইজতেমা হবে এক গ্রুপের আন্ডারে এবং একটা গ্রুপেরই বিশ্ব ইজতেমা হবে, যেটাকে যেটা জুবায়ের সাহেবের গ্রুপ বা ওলামা একরামদের, হক্কানি ওলামা একরামদের আন্ডারে যেই দল চলে পরামর্শক্রমে, ওই দলই দাওয়াত তাবলীগের ওই দলই বিশ্ব ইজতেমা করবে এবার। অন্য দল বা অন্য যেই বিপরীত পন্থী বা এতাতি পন্থী যেই গ্রুপ আছে ওই গ্রুপ হয়তো এবার ইজতেমা করবে না, এরকমই আলোচনা শোনা যাচ্ছে। তো সেই বিষয়ে আমরা কিছু আলোচনা করব। প্রথমত আমরা আলোচনা করব যে আপনার দুই গ্রুপ কেন হইল। দাওয়াত তাবলীগের মেহনত চলতেছিল সুন্দরভাবে, সুষ্ঠুভাবে চলতেছিল, সবার কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে আলহামদুলিল্লাহ, এবং বিশ্বের আনাচে কানাচে এই দাওয়াত তাবলীগের দাওয়াত পৌঁছে গেছে। তারপরে কেন দুই গ্রুপ হইল, কেন ফাটল ধরলো? তো আজকে আমরা জানবো। আমাদের স্টুডিওতে আছেন হাফেজ মাওলানা ইয়াসিন কিস্ত সাহেব দামাত বারাকাতুহুম, ওনারই কাছ থেকে। প্রথম যে দাওয়াত তাবলীগের মধ্যে সাদ সাহেবের গ্রুপ এবং জুবায়ের সাহেবের গ্রুপ, এই দুই গ্রুপের আলাদা হওয়ার কারণটা কি এবং দুই গ্রুপে বিভক্ত হওয়ার কারণটা কি?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা হুয়া রাব্বি ওয়া রাব্বুকুম ফা'বুদুহু হাযা সিরাতুম মুস্তাকিম। ওয়া ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কানা মিনকুম মুস্তান্নান ফালইয়াস্তান্না বিমান ক্বাদ মাত ফাইন্নাল হাইয়া লা তু'মিনু আলাইহিল ফিতনাহ উলাইকা আসহাবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানু আফযাল হাযিহিল উম্মাহ।
وأبرها قلوبا وأعمقها علما وأقلها تكلفا أختارهم الله لصحبة نبيه وإقامة دينه فاعرفوا لهم فضلهم واتبعوهم من آثارهم وتمسكوا بما استطعتم من أخلاقهم ودينهم فإنهم كانوا على الهدى المستقيم أو كما قال رسول الله صلى الله عليه وسلم। আমাদের দাওয়াতে তাবলীগের মেহনত চলে কোরআন এবং হাদিসের আলোকে। ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি যিনি দাওয়াতে তাবলীগ আরম্ভ করেছেন, শুরু করেছেন, উনি কোরআন এবং হাদিসের মাধ্যমে দাওয়াতে তাবলীগ প্রচার প্রসারের লক্ষ্যে উনি কদম উঠাইছেন। তো আমাদের দাওয়াতে তাবলীগের মধ্যে সবচেয়ে বড় উসুল হইছে যে আমাদের এক তো হইছে আমাদের উসুলের দিকে খেয়াল রাখা, উসুল হইছে যে আমাদের নিয়মাবলী আছে। দ্বিতীয়ত হইছে কোরআন এবং হাদিসের বাহিরে কোনো কথা বলা যাবে না। ইলিয়াস রহমতুল্লাহ আলী ছয় সিফাতের মধ্যে এই জন্য নিয়ে আসছেন দায়ীদেরকে মনো আকর্ষণ, মনোযোগ সৃষ্টির লক্ষ্যে এই জন্যই বলেছিলেন যে ছয় উসুলের বাহিরে কোনো কথা না বলা। প্রাসঙ্গিক আলোচনায় আসে যে তিন জিনিসের হেফাজত তিন জায়গায় করা, জবানের হেফাজত মজমার মধ্যে, মিম্বরের মধ্যে, আর দিলের হেফাজত নামাজের মধ্যে, পেটের হেফাজত দস্তরখানের মধ্যে। তো প্রসঙ্গে আলোচনায় আমরা ফিরে আসি। সা'দ সাহেব উনি হারুন সাহেব রহমতুল্লাহ আলীর সাহেবজাদা, আব্বাজান রুহুল কিসমাদ রহমতুল্লাহ আলী যখন তাবলীগের জন্য উনি তাবলীগের অনুপ্রেরণা অনুপ্রেরিত হয়ে যখন নিজামুদ্দিনে গিয়েছিলেন, তখন দেখছেন সা'দ সাহেব উনি চার কেতলে নিয়ে ভিতরে আসা যাওয়া করতেছে। আব্বাজান বড় রাগান্বিত বিরক্ত বোধ করে বললেন, এত বড় ছেলে বালেগ হয়ে গেছে, হযরতের কক্ষে কি করে, হযরতের ঘরে কেন অনুপ্রবেশ করে? তখন সাথীরা বলল, না না না, উনি তো হযরতের সাহেবজাদা। তখন আশ্চর্য হলেন, আমাদের দেশের পীর সাহেব সাহেবজাদারাও পীর সাহেব, কিন্তু তাবলীগ আমাদেরকে উসুল শিক্ষা দিয়েছে, আত-তাওয়াযু মান তাওয়াযা লিল্লাহি রাফাআহুল্লাহ, যে আল্লাহর জন্য বিনয়ী নম্র ইখতিয়ার করবে ওনার স্থান আল্লাহ তাআলার নজরের রহমান রহিম ওয়াদুদ রউফের জায়গায় অনেক বড় আজিম শান মাকাম পাবে এবং জান্নাতে উঁচা আলা মাকাম দ্বারা তাকে সম্মানিত করা হবে। তো সা'দ সাহেব উনি যেই প্রাসঙ্গিক আলোচনায় যেখান থেকে আমাদের ফাটল সৃষ্টি, সেটা হলো হাদিস প্রাসঙ্গিক আলোচনা এবং কোরআনের ব্যাখ্যা মধ্যে মতনৈক্য সৃষ্টি হওয়া এবং উসুলের মধ্যে আমাদের আহলে হক উলামায়ে কেরামদের মধ্যে ইখতিলাফ পয়দা হওয়া। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিশেষ করে ওনারই সাহাবী ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মান কানা মিনকুম মুস্তান্নান ফালিয়াস্তান্না বিমান কাদ মাত। তোমরা যদি কাউকে অনু অনুসরণই করতে হয়, ফলো করতে হয়, তাহলে ওই ব্যক্তি কি করবে যে ব্যক্তি দুনিয়াতে জীবিত নাই। কারণ যারা জীবিত আছে তারা ফিতনা থেকে খালি নাই, ফিতনা থেকে তারা অবসর নেয়। তো এই জন্য ওই সাহাবা আজমাইনদের কথাই আলোচনা করছিলেন, কাদেরকে আমরা অনুসরণ করব। আর আল্লাহ জাল্লা শানু এখানে এটাই বলতেছেন, ইন্নাল্লাহু রাব্বি ওয়া রাব্বুকুম ফা'বুদু, নিশ্চয়ই আমার রব তোমার রব উনি আল্লাহ জাল্লা শানুহু, ওনারই হুকুম পালন করো, ওনারই দাসত্ব আদায় করো, আর এটাই সরল রাস্তা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তো সা'দ সাহেব ওনাদের যেখান থেকে ফাটল সৃষ্টি সেটা হয়েছে রাইবেন থেকে। যেহেতু তাবলীগ চলে মাশওয়ারার মাধ্যমে, উলামায়ে কেরামের নিগরানির মাধ্যমে, আর মন গড়া কোনো তাবলীগ নয়, তাবলীগ চলে কোরআন এবং হাদিসের আলোকে। এটা বিশ্লেষণ করে ব্যাখ্যা করে এইটা এই দাওয়াত তাবলীগকে পরিচালনা করতে হয়। এই জন্য সমস্ত উলামায়ে কেরাম বিরামহীন মেহনত করে বড় জাগ্রত থেকে উম্মতকে রাহবারি করছেন পুরো বিশ্ব থেকে।
মানে দ্বিমত পোষণ হয়েছে উনি ওনার আমিরত্ব নিয়ে, যে উনি আমির হইতে চায়।
হ্যাঁ, উনি আমির হওয়ার যোগ্য উনি মনে করতেছেন, কিন্তু আমাদের দুনিয়ার সমস্ত ওলামায়ে কেরাম আহলে শুরা ওনারা মনে করতেছেন, ভাই যে পাক্কা ড্রাইভার তার হাতে ড্রাইভারি দেওয়া যায়, পাক্কা পাইলট তার হাতে প্লেন দেওয়া যায়, কিন্তু পাক্কা যে না হয় তাকে দিলে ধ্বংস, মানে যেই যানবাহন বড় স্পিডে চলে সেই যানবাহনগুলো ধ্বংস হয় তত মারাত্মক আকারে। আর দাওয়াতে তাবলীগের দুনিয়াবি কোনো কাজ না, আল্লাহ এবং আল্লাহ রসুলের কাজ। সুবহানাল্লাহ, কোরআনের মুজিজা একটা না জবর পরিবর্তন হয়েছে, সাড়ে চোদ্দশো বছরের বেশি হয়েছে, না একটা হরফ পরিবর্তন হয়েছে, না কেউ করতে পারছে, না জবর, না জের, না পেশ, না তাফসীর, না হাদিস, না কোরআন, কিছুই পরিবর্তন করতে পারেন নাই। হ্যাঁ, এইটা লাউহে মাহফুজ থেকে আসছে। দাওয়াত তাবলীগ তো চলে কোরআন এবং হাদিসের আলোকে। তো এখানে আমাদের ওলামায়ে কেরাম বললেন যে না, শুরা বানায় নেই। উনি বললেন যে না, শুরা হবে না, আমিরই থাকবে। যেহেতু সমস্ত আমির ইন্তেকাল করছেন, এখন অবশিষ্ট একজনই সা'দ সাহেব আছেন, উনি আমির হবেন, উনি আর কারোর কথা মানতেছেন না। এই বিষয় নিয়ে ওলামায়ে কেরামও মনে করলেন, আর আমাদের মুরব্বিন কেরামরাও মনে করলেন ওনার হাতে এককভাবে দাওয়াত তাবলীগ নিরাপদ নয়। যেহেতু আকায়েদের বিষয় আছে, মাসাইলের বিষয় আছে, আর হাদিস এবং কোরআনের বিষয় আছে, আর বড় নাদুক এক মেহনত, বড় সূক্ষ্ম এক মেহনত, যে মেহনত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাদের নিগরানিতে উম্মতের রাহবারি চলতেন।
দর্শক, আমরা যখন শুনলাম গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো প্রয়োজন ছিল, যে আলোচনাগুলো আমাদের শোনার প্রয়োজন ছিল, যে আসলে বাংলাদেশে দাওয়াত তাবলীগ দুই গ্রুপ হওয়ার কারণটা কি এবং অতীতে যে গন্ডগোলগুলো হচ্ছে এগুলো হওয়ার কারণটা কি। তো আমরা আশা করি কিছু জানতে পেরেছি যে সমস্যা কেন হইতেছে এবং সমস্যা হওয়ার কারণটা কি। তো আপনাদের এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে জানার জন্য, যে শাইখের কাছ থেকে জানবেন বা শুনবেন, তাহলে আপনারা কমেন্ট বক্সে আপনাদের প্রশ্নগুলো করতে পারেন, জানতে পারেন। এবং পরবর্তীতে বিস্তারিত আরো কিছু জানতে চাইলে আপনারা লাইক শেয়ারদের সাথে থাকুন। ইনশাআল্লাহ আশা করি অতি শীঘ্রই আপনারা আরো ভিডিও পাবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
ঘরের নিত্য প্রয়োজনীয় পণ্য পেতে ভিজিট করুন W W W dot Kistbazar B D dot com. Kist বাজারের বর্ষপূর্তি উপলক্ষে ওয়েবসাইটে চলছে স্পেশাল ডিসকাউন্ট।